ভিডিওতে প্রথমে ইন্ট্রো ভাইরাল তালতলা, তালতলার যে ভিউ, সেই ভিউটা তোমরা সব দেখতে পাচ্ছ, পেছনের কত লোকজন। আর আমরা গিয়েছিলাম অনেকজন মিলে, এবং পেছনের তালতলার যে এক সারি এক গুচ্ছ তালতলা, তাল গাছ, সেই তাল গাছের পেছন এবং সামনে, আমাদের সামনে গিয়েছিল, আমাদের সাথে গিয়েছিল জাফরদা এবং শাহাবুদ্দিনদা। পেছনে দেখতে পেলে আগের একটু একটা কাকা আসছে সাইকেল চড়ে, বাইক, প্রচণ্ড ভিড় ছিল, পাশে প্রচণ্ড সব লোকজনেরা ভিড়, এত ভিড় ছিল যে কি বলবো। যদি তোমরা কেউ যেতে ইচ্ছুক তালতলা, ভাইরাল তালতলাতে ঘুরে আসতে পারো, মনোরম পরিবেশ। এবং এটা একটু তালতলার সামনের ভিডিও, এবং আমাদের খোকন অফিসিয়াল ইন্টারভিউ দিচ্ছে তখনকার মুহূর্তের ভিডিও। এবং এর সাথে রয়েছে জাফরদা, জাফরদা, শাহাবুদ্দিনদা, আমরা একগুচ্ছ সবাই মিলে এখানে গিয়েছিলাম ভাইরাল তালতলাতে। এখানে সবাই বলছে 56টা তাল গাছ, জানি না কি, আমি গুনিনি, যদিও লোকের মুখে শোনা, গোনার সময় পাইনি। কিন্তু এখানকার ভিডিও, এখানকার ভিউ, এখানকার মানুষজন খুবই সুন্দর, খুবই সুন্দর কথাবার্তা। সেই ক্যানিং ভাইরাল তালতলা। আর ঘুরে ঘুরে দেখাবো যে তালতলার যে যাওয়া যোগাযোগ ব্যবস্থা কত উন্নত মানের, রাস্তাঘাট খুব সুন্দর লেগেছে। আমাদের এখান থেকে প্রায় 50 কিলোমিটার দূরত্ব ক্যানিং, ওখানে ক্যানিংয়ের মধ্যে এই ভাইরাল তালতলাটা পড়ছে। আর অনেক দাদাভাইরা ঘুরতে এসেছিলো, সাথে জাফরদাও অনেক ইন্ট্রো করেছিল আমাদের সামনে। এই আমার ভিডিওতে ইন্ট্রো করছে জাফরদা, জাফরদার ভয়েস হয়তো তোমরা শুনতে পাবে না। শাহাবুদ্দিনদা চলে এসছে, শাহাবুদ্দিনদা ড্রোন নিয়ে গিয়েছিল, ও অনেক সুন্দর ভিউ ক্যাপচার করেছে এই ড্রোনের মাধ্যমে। আমি চেষ্টা করবো এই ড্রোনের ভিডিওটাও এই চ্যানেলে দেওয়ার জন্য। আর তোমরা সবাই এই ভাইয়ের কেরামতিটা দেখবে, এই ভাই কত সুন্দরভাবে বাইকটা স্ট্যান্ড করেছে সেটা আমি তোমাদের দেখাবো। এই ভাইটা খুব সুন্দর বাইক স্ট্যান্ড করেছে। লাস্ট পর্যন্ত ভিডিওটা যদি দেখতে থাকো তাহলে খুব সুন্দর স্ট্যান্ডের ভিডিওটা তোমরা দেখতে পাবে। প্রথমে যে শটটা দেখিয়েছিলাম সেই শটটা এই ভাইটা করে দেখায় পুরো ভিডিওটা। প্রথমে অল্প shot.
Oh my God.
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।